আমার মা বোনরা এ দুনিয়ার জমিনে ও ভাই এত দামি, এত দামি হিসাবে আমার রব আল্লাহ এই দুনিয়ার জমিনে মা বোনদেরকে দামি বানাইয়া প্রেরণ করলেন। কিন্তু আজকে এই মা বোনদের এত নিচে নামানো হয়েছে, এ মা বোনদের দাম এত নিচে দাম কমানো হয়েছে, এত নিচে নামিয়ে দিয়েছে। মা বোনদের ছবি এখন সাবানের প্যাকেটের মধ্যে, পাউডারের প্যাকেটের মধ্যে, মা বোনদের ছবি এখন বিভিন্ন দোকানের মোড়ে মোড়ে। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা কথা কইলাম? অথচ আমার রব আল্লাহ এই মা বোনদেরকে সব থেকে দামি বানাইয়া প্রেরণ করেছেন। দুনিয়ার জমিনে কোনো বান্দা আর কোনো বান্দির গর্ভে, দুনিয়ার জমিনে কোনো বান্দার ঘরে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে, আমার রব ওই যে কন্যা সন্তানের বাবার মান আর মর্যাদা এত বেশি বাড়িয়ে দেয়। আমরা যদি দেখতাম কোনোদিনের জন্য কন্যা সন্তান জন্মগ্রহণ করলে আর মনটা খারাপ করতাম না। কন্যা সন্তান ঘরে যখন জন্মগ্রহণ করেন, আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ খাস রহমত আর বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দেন। আজকে দুনিয়ার জমিনে অনেক মুসলমান বাবাজিরা রয়েছে, ভাইরা রয়েছে, মারা রয়েছে, ঘরে যদি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে মুখটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? জাহের যুগের মতো, জাহিলিয়াতুল কলবের ঘটনা আমরা সকলেই জানি। কন্যা সন্তান যখন জন্মগ্রহণ করত, হাই হাই, অনেকে এমনও রয়েছিল ঘরের স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কন্যা সন্তানগুলিকে জীবিত পর্যন্ত কবরস্থ করা হয়েছে। যে কথাটি বলতেছিলাম, আল্লাহ আমার মা বোনদের এত মান আর এত মর্যাদা বাড়িয়ে দিল। এই মার বোনরা দুনিয়ার জমিনে আসার পরে সিরিয়াল দেখে দেখে সিরিয়াল মার্কা হইয়া গেছে। শুধু তাই না, মোবাইল নিয়ে এখন ইউটিউব মার্কাও হয়ে গেছে। মা বোনরা সর্বক্ষণিকের জন্য আগের দাদি আর নারীরা তাসবিহ টিপত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কথা বলেন ঠিক কিনা? যে কথাটি বলতেছিলাম, এখনকার মার বোনরা মোবাইল নিয়ে সারাক্ষণ মেসেঞ্জারে মেসেঞ্জারে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, মা বোন এখন কি রান্না করবে ইউটিউবের মধ্যে এখন দেখে, ইউটিউব দেখে দেখে ইউটিউব মার্কা রাঁধুনি হয়েছে। শুধু তাই না, রাঁধুনি গুঁড়া মশলা ছাড়া তাদের তরকারি রান্না হয় না। এই জন্য মা বোনদের এখন এমন অবস্থা হয়েছে, মা তুমি কি মরবে না? মরার ভয় কি তোমার দিলে আসে না? মা বোনরা স্লোগান দেয়, যৌতুক ছাড়া আমার বিয়ে করে নাই, এই জন্য তো এখন আমার ঘর সংসারের মধ্যে আমার আইন চলবে। কথা বলেন ঠিক কিনা? আমরাও তো বেকুব মার্কা মুসলমান, আমরা তো পুরুষ নামের হিজড়া, কথা বলেন ঠিক কিনা? পুরুষ নামের হিজড়া কেমন? কেন আমি শ্বশুরের ঘরের টাকার দিকে লোভ করব? কেন ওই মেয়েটাকে বিবাহ করার আগে এত টাকা না হলে আমি বিবাহ করব না, আমার ছেলের বিবাহ দিব না, আমার নাতিরে বিবাহ দিব না। টাকা এখন বাবাই চাইতে পারে না, লজ্জা লাগে, দুলা ভাইরে লাগাই দেয়। কথা বলেন ঠিক কিনা? দুলা ভাইয়ের দ্বারাই আপনার মেয়ে চলাচল করবে, একটা গাড়ি দেন। আপনার মেয়ে রাতের বিছানায় ঘুমাবে, একটা সুন্দর খাটের ব্যবস্থা কইরা দেন। শুধু তাই না, আপনার মেয়ের কষ্ট হবে, একটা ম্যাজিক সুরার ব্যবস্থা করে দেন, একটা ফ্রিজের ব্যবস্থা করে দেন। এইভাবে দুলা ভাইয়ের মাধ্যমে সব কিছু খটকাইয়া খটকাইয়া করা হয়। কথা বলেন ঠিক কিনা? কিসের কিসের দরকার এই যৌতুকের? হয়নি মোহরানা, মোহরানার বিষয় কথা, মোহরানা দিতে আমার রসুল ঘোষণা দিয়েছে, আমার রব ঘোষণা দিয়েছে, মোহরানা দিতে ওই রাতে সুন্দর করে বিবির হাতটা ধরে মাপ চাই, মাফ করে দাও। কথা বলেন ঠিক কিনা? বলে না মাফ করে দাও, কিন্তু বিবি তো নতুন মানুষ, ওই রাতে তো বেকায়দা, মুখে যদি উচ্চারণ না করে মাফ করব না যদি এটা বলে, তাহলে তার স্থান যে কোথায় হবে তারও নাই ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? সে বলে তো মাফ করে দিছি। এটা কি মন থেকে মাফ করে দিয়েছে? কথা বলেন, মন থেকে মাফ করে দিয়েছে? এই জন্য বলতে চাই, মোহরানাটা পরিশোধ না কইরা আজকে যৌতুকের দিকে যখন ঝুঁকে গেছি, এই জন্য আজকে যুবক ভাইরা তো পালসার না হলে অ্যাপাচি গাড়ি না হলে ওই যে হাং আর বড় বড় কি কি গাড়ি আছে আমার তো জানা নাই, এইরকম নামগুলো জানা নাই। এই গাড়িগুলো যদি না আগে দেয় তাহলে কিন্তু তার মেয়েকে বিবাহ করবে না।
খাড়া দেওয়ার কোনো সিস্টেম নাই।
দিনদারি তো আছে কিনা এটাও দেখে না, তার চেহারা কালা হোক কি ফর্সা হোক এটাও না, কিন্তু আগে তার গাড়ি লাগবে।
ইমেন্দ্র
গাড়ি, কথা বলেন ঠিক কিনা? গাড়ি লাগবে। এতে খুব মার্কা কালা কুচকুচে একটা মেয়েকে বিবাহ করছে, কালার বিপরীত করতেছি না, প্রসঙ্গ অনুযায়ী কথা বলতেছি, কিন্তু ঘরের বউ কালা নিয়ে গাড়ি নিছে আর এতগুলো টাকা নিয়েছে, আর বিবাহর পরে বউ স্ত্রীর দিকে না তাকিয়ে রাস্তার মোড়ে মোড়ে বসে বসে অন্যের স্ত্রীর দিকে তাকায়, হাই রে ওর স্ত্রী তো এত সুন্দর।
রোটেট করে দেন, রোটেট রোটেট করে দেন, রোটেট শেষ অবস্থা হয় না।
কথা বলেন ঠিক কিনা?
সাউন্ডটা
কথা বলেন ঠিক কিনা? এরকম হচ্ছে কিনা?
সাউন্ডটা
যে কথাটি বলতেছিলাম, মা আমার রসুল ঘোষণা দিয়েছে আপনাদের জন্য চারটি কাজ করতে পারলে জান্নাতের আটটি দরজা খুইলা দিবে আমার রব আল্লাহ। জান্নাতের যে দরজাটি ইচ্ছা, যেই জান্নাতে পছন্দ ওই জান্নাতে প্রবেশ করতে পারবেন। প্রথম নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
সাপোর্ট করে না।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এখন তারা ব্যস্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চায় না, দুনিয়াবি কাজের মধ্যে এখন ব্যস্ত হয়ে গেছে।
লাইভ দিব, লাইভ দিব। হ্যাঁ ঠিক আছে, চালু করে দিলাম লাইভ তাহলে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তাদের এখন আর সময় নাই, তারা বিভিন্ন কাজের মধ্যে, দুনিয়াবি কাজের মধ্যে ব্যস্ত হয়ে গেছে, নামাজ থেকে বিমুখ হয়ে গেছে।
হ্যাঁ চালু করে দিলাম। হ্যাঁ চালু করে দিলাম। সাউন্ডটা ঠিক আছে, রোটেট দিছে, রোটেট। হ্যাঁ
দুই নম্বর আমার রাসূল ঘোষণা দিয়েছে, তারা রমজানুল মোবারক মাসে রোজা আদায় করবে। এই রোজাটা সুন্দর করে তারা আদায় করে, কারণ একটাই, স্বামীর সাথে কথা কাটাকাটি হয়ে গেলে 15 দিন পর্যন্ত না খেয়ে থাকে। কথা বলেন ঠিক কি না? শুধু না খেয়ে নাই, বিছানা আলাদা, ঘর পর্যন্ত আলাদা, মুখটা হাওয়া করে থাকে। স্বামী যখন মাঠ থেকে ঘরে ফিরে, অফিস থেকে ঘরে ফিরে, দোকান থেকে ঘরে ফিরে, স্বামীর দিকে তাকায় না, স্বামীর সাথে কথাও বলে না। কথা বলেন ঠিক কি না? মনে হয় এলাকায় নাই এরকম, নাই নাই এরকম নাই। যে কথাটি বলতেছিলাম, মা আমার রাসূল ঘোষণা দিয়েছে রমজানুল মুবারক মাসে রোজা রাখো। আর 3 নাম্বার যে কাজটি কথার কথা বলেছে পর্দা। পর্দার কথা কি বলবো, বেহায়া অবস্থা হয়ে গেছে, 3 পিস 2 পিস, এখন তো 1 পিস। কথা বলেন ঠিক কিনা? হায় হায়, এখন এমন অবস্থা হয়ে গেছে, মা বান্দা ওড়না নেই, যেগুলো ঢাকা দেওয়ার দরকার এগুলো ঢাকা না দেয়, এগুলো ফাঁকা। এখন ওড়না নেই গলার মধ্যে, পিছন সাইড দিয়ে। শুধু তাই না, একদিকে ঢাকা একদিকে ফাঁকা, মানুষকে দেয় টাটা, রাস্তাঘাটে ধরে হাঁটা। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, মাথার চুলগুলো এলোমেলো করে জিন্সের প্যান্ট পরাইয়া ছোট্ট একটা গেঞ্জি পরাইয়া বাবা বাইকের পিছনে মেয়েকে নিয়ে কোচিং এ দিয়ে সে কথা বলেন ঠিক কিনা? বড় ভাই তার বোনকে কোচিং এ নিয়ে যায়, গেঞ্জি পরাইয়া জিন্সের প্যান্ট পরাইয়া। এরা তো আমার ঘরের সম্পদ, আমার ঘরের রত্ন, আমার রব দামি বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইলেন। আর এগুলোকে আমরা সব কিছু যুবকের সামনে আমরা সব স্পষ্ট খুইলা দেখাইয়া দেখাইয়া যুবককে ওই মেয়ের দিকে আকৃষ্ট বানাইছি। যুবক টার্গেটে থাকে কখন তার দিকে আক্রমণ আর হামলা চালানো যায়। বিড়ালের সামনে শুটকি মাছ দিয়ে বলে তুমি খাইও না। কথা বলেন ঠিক কিনা? বিড়ালের সামনে শুটকি মাছ দিয়ে বলে তুমি খাইও না, ছুঁয়ো না। এই যুবকের সামনে সবকিছু খুইলা এলোমেলো করে বেড়ায় আর কয় যুবকরা খালি টিজিং করে। কথা বলেন ঠিক কিনা? যে কথাটি বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দার আইন চালু করে দিয়েছেন, মা বোনদের ইজ্জতকে ঢাকিয়ে রাখার আদেশ দিয়েছেন। কিন্তু এ মা বোন তাদের দামি সম্পদগুলো আজকে মানুষের মাঝে বিলীন করে দেয়। ও মা, তোমার মাথার চুল তুমি পর পুরুষকে দেখাও, ঠোঁটে লিপস্টিক মাইকা মাইকা অপর পুরুষের সামনে তুমি যাও, হাতের মধ্যে নল পালিশ আলতা মাইকা মাইকা তুমি রাস্তা ঘাটাঘাটি করো। হায় হায়, কমলপুর বাজারে মার্কেট করতে যায়, ফেরে দিয়ে একটা ব্যাগ হাতে নিয়ে, কথা বলেন ঠিক কিনা? উষা উষা জুতাগুলো পইরা পায়ে হাত দিয়া বলি, একটা ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করে শিক্ষা নেওয়ার জন্য। জাহান্নামের আগুন 30 সেকেন্ড একটা বইয়ে আল্লামা তারিক জামিল লিখেছেন, কবরের আযাব একটা কিতাব আছে, ওই আযাবের বইও আল্লামা তারিক জামিল সুন্দর করে লিখেছেন, কিতাবের মধ্যে পাওয়া যায়। আল্লাহর এক বান্দা কোন এক কবরস্থানের পাশ দিয়ে যায়, কোন এক কবরস্থানের পাশ দিয়ে যায়, কিন্তু কবর থেকে আওয়াজ তার কানের মধ্যে আসে, ওরা এইভাবে আওয়াজটা আসে, তোমরা কে কোথায়, আমাকে বের করে নাও, আমাকে বের করে নাও, আমি জীবিত, আমি জীবিত, আমি জীবিত। এইভাবে কয়েকবার যখন কানের মধ্যে, ওই যুবকের কানের মধ্যে আওয়াজটা এসেছে, যুবক মনে করে নিয়েছে এটা মনে হয় আমার কল্পনা, এটা মনে হয় আমার ভুল চিন্তা, এটা কোনো বাস্তবিক না। না, যুবক আবার হাঁটাহাঁটি শুরু করে দেয়, আবার সামনের দিকে অগ্রসর শুরু করে দেয়। আবার যুবকের কানের মধ্যে আওয়াজ আসে, আমি জীবিত, আমাকে বের করে নাও, আমি জীবিত, আমাকে বের করে নাও। এইভাবে যখন কানের মধ্যে বারবার আওয়াজ আসে, কবরের পাশে গিয়ে কানটা লাগিয়ে দিয়ে দেখে, হ্যাঁ হ্যাঁ, ওই কবর থেকে আওয়াজ আসে, তোমরা কে কোথায়, আমাকে বের করে নাও, আমি জীবিত রয়েছি। ও পর্দার মা, আমার যুবক ভাইরা, বুড়া বাবারা, দিলের কান দিয়ে কথাগুলি শ্রবণ করুন। এই ঘটনা থেকে আপনারা শিক্ষা নেন। যখন আল্লাহর বান্দার আওয়াজ যুবকের কান পর্যন্ত পৌঁছে গিয়েছে, যুবক তখন পেরেশানিতে পড়ে যায়, হায় হায় এখন কি উপায়। দৌড়িয়ে যায় মহল্লার মধ্যে, মহল্লার মধ্যে যায়, মহল্লার মধ্যে যাইয়া মহল্লার মানুষগুলিকে ডাইকে ডাইকে একত্রিত করে সকল ঘটনা বৃত্তান্ত কইলা কয়। মহল্লার মানুষগুলিকে বলে, ভাই তোমরাও একটু আসো, তোমরাও একটু আসো, এটা কি আমার ভুল কল্পনা নাকি বাস্তব এটা আওয়াজ? সকলে মিলে যখন কবরের কাছে এসেছে, আসলে বাস্তবে তার এটা সত্য আওয়াজ। হায় হায়, আওয়াজ যখন সত্য প্রমাণিত হয়ে যায়, কিতাবের মধ্যে পাওয়া যায়। এই কবর খোঁড়া নিয়ে এখন চিন্তা ফিকির শুরু হয়ে গেছে, কি এর সমাধান। মুফতি সাহেবের কাছে যায়, মুফতি সাহেব ফতোয়া দেয়, যদি সত্য হয়ে থাকে ঠিক আছে, তাহলে তাকে বের করো। এক পর্যায়ে কবর খোঁড়ার কবরটা আবার পর্যায়ক্রমে খোঁড়ানো হলো। কবরটা যখন খোঁড়ানো শেষ হয়ে গেছে, যখন মাটিগুলো সরাইয়া সরাইয়া পাশের বাঁশগুলো সরানো হয়ে যায়, দেখা যায় কিতাবের বর্ণনা অনুযায়ী পাওয়া যায়, ওই যে একজন নারী উলঙ্গ অবস্থায় তার কাফনের কাপড়গুলো কিতাবের মধ্যে পাওয়া যায় নষ্ট হয়ে গেছে। সম্মানিত ইমানদার মুসলমান ভাই, কিতাবের মধ্যে পাওয়া যায় যখন এই মাটিগুলো সরানো হয়ে গেছে, ওই মহিলা চিৎকার করে, আমার ঘরে যাও, আমার ঘর থেকে কাপড় নিয়ে এসো, আমার পরনের কাপড়গুলো নষ্ট হয়ে গেছে। ঘর থেকে কাপড় নিয়ে আসা হয়ে গেছে। কাপড় যখন আনে কবরের মধ্যে দেয়, কিতাবের মধ্যে পাওয়া যায় কাপড়টা যখন তার শরীরে আবৃত করেছে, শরীর থেকে ঢেকে নিয়েছে, শরীরটাকে ঢেকে নিয়ে সঙ্গে সঙ্গে একটা দৌড় মেরে দিয়েছে। এক দৌড়ে ঘরে প্রবেশ করে ফেলেছে। ওই নারী ঘরে প্রবেশ করেছে, তার ঘরে প্রবেশ করে ঘরের ভিতর থেকে, রুমের ভিতর থেকে দরজাটা আটকে দিয়েছে। দরজাটা আটকে দিয়ে বাইরে তারা এত ডাকাডাকি করে, এত চিল্লাচিল্লি করে, দরজা খোলো, দরজা খোলো। ওই মহিলা বলে, আমি এমন পরিস্থিতিতে আছি, আমাকে দেখার মতো কারো সাহস নাই, আমার এমন বেহাল অবস্থা হয়েছে, আমাকে যারা দেখবে দেখার সঙ্গে সঙ্গে বেহুশ হইয়ে পইরা যাবা। তোমাদের মধ্যে যদি কারো এমন সাহস থাকে তাহলে কয়েকজন যুবক দরজার সামনে আসো, তাহলে আমি খুইলা দিব। কিতাবের মধ্যে পাওয়া যায়, যখন দুই তিনজন যুবক ওই দরজার সামনে দাঁড়িয়ে আওয়াজ দিয়েছে, দরজাটা খুইলা দিয়েছে। দরজা খুইলা দেওয়ার পর ওই নারী আস্তে করে মাথা থেকে কাপড়টা সরিয়ে ফেলছে। মাথা থেকে যখন কাপড়টা সরিয়ে ফেলছে, কিতাবের মধ্যে পাওয়া যায় ওই নারীর মাথার মধ্যে চুল বলতে কোনো কিছু নাই। তাকে জিজ্ঞাসা করা হলো, বল তোমার মাথার এই অবস্থা কেন? কোনো চুল তো দূরের কথা, চামড়াগুলো পর্যন্ত নাই, মাথার খুলিটা ছাড়া কোনো কিছু দেখা যায় না। ওই নারী সঙ্গে সঙ্গে জবাব দেয়, ভাই, দুনিয়ার জমিনে যখন আমি জীবিত ছিলাম, দুনিয়ার জমিনে আমি যখন জীবিত ছিলাম, চুলগুলো এলোমেলো করে এদিক সেদিক করে আমি পর পুরুষকে দেখিয়ে বেড়াইতাম। যখন আমার মৃত্যু হয়ে গেল, আযাবের ফেরেশতা যখন আমার চুলগুলোকে আল্লাহর পয়গাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার হয়ে গেল, আমার চুলগুলো এক এক করে টেনে টেনে তুলবে। যখন এই অর্ডার হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতা নিয়োগ করে দিয়েছে, নিযুক্ত করে দিয়েছে, ফেরেশতা যখন একটা একটা করে চুল টান দেয়, একটা করে চুলের সঙ্গে সঙ্গে মাথার চামড়াগুলো পর্যন্ত উঠে চলে আসছে। ও ভাই, পায়ে হাত দিয়ে বলি, ও পর্দার মা, আজকে দুনিয়ার জমিনে আমরা কত চুল কত পর পুরুষকে দেখিয়ে বেড়াচ্ছি, শুধু চুল না, আবার কলিজার টুকরা সন্তানকে দুধ পান করাচ্ছি, পর পুরুষের সামনেও দুধ পান করাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? ও মা, এই কাজ করা যাবে না, যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা আর বান্দিকে এত সুন্দর করে দুনিয়ার জমিনে সব কিছু স্পষ্ট করে দিয়েছে কালামে হাকিমের মধ্যে, জীবনটা কেমনে পরিচালনা করবে। যে কথাটি বলতেছিলাম, মহিলা আর কিছুক্ষণ পর তার চেহারাটা বের করে দিল। চেহারাটা বের করার পর ওই যুবক ভাইরা সুন্দর করে তাকিয়ে দেখে তার মুখের ঠোঁট বলতে কোনো কিছু নাই, তার মুখের ঠোঁট বলতে কোনো কিছু নাই। তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার ঠোঁটগুলো কি হয়েছে, শুধুমাত্র দাঁতগুলো কেন দেখা যায়? বলে, আমার ঠোঁটের মধ্যে লিপস্টিক মাখিয়া মাখিয়া আমি দুনিয়ার জমিনে ঘোরাঘুরি করতাম, ওই লিপস্টিক মাইকা মাইকা আমি পর পুরুষকে আমার দিকে আকৃষ্ট করতাম। যখনই আমার দমটা বন্ধ হয়ে গেছে, আমার কাফন দাফন কার্য সমাপ্তি করা হয়ে গেছে। আল্লাহর পক্ষ থেকে আযাবের ফেরেশতা যখন আমার জন্য নিযুক্ত করে দিয়েছে, আযাবের ফেরেশতা আয়েশা আমার ঠোঁটগুলো প্লাস দিয়ে একটা টান মারছে, আমার ঠোঁট পর্যন্ত ছিঁড়ে ছিটকে বেরিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ইমানদার মুসলমান ভাই, আমার ঘরের স্ত্রী, আমি একজন হাজী সাহেব, আমি একজন আলেম, আমার মা বেপরদা অনুযায়ী বেড়ায়, আমি হাজী সাহেব, আমার স্ত্রী পর্দা ছাড়া বেড়ায়, আমার মেয়ে পর্দা ছাড়া বেড়ায়। কথা বলেন আছে না নাই? আমার হাজি বাদ দিলাম, আলেম বাদ দিলাম, আপনি আমি একজন সাধারণ মানুষ, আমি তো মুসলমান, আমার ঘরের স্ত্রীর জন্য পর্দার আইন চালু করে দিয়েছেন কে? কথা বলেন কে? এখন আমার মা বোনরা সাজুগুজু করে স্বামীর জন্য করে না, আশা ঠেঙ্গা মারা বহুমুখী গ্রামীণ ব্যাংকের স্যারদের জন্য সাজুগুজু করে পারফিউম মাখে আর সুন্দর করে কিস্তির দিনে সাইজা সুইজা ওই স্যারদের কাছে গিয়ে স্যারের গায়ে হেলান দিয়ে বলে সালাম আলাইকুম। কথা বলেন ঠিক কিনা? স্বামীকে সালাম দিতে নাকি লজ্জা লাগে, স্বামীকে সালাম দিতে চায় না। তারা এখন আশা ঠেঙ্গা মারা বহুমুখী আর গ্রামীণ ব্যাংকের স্যারদেরকে সালাম দেয়, বলে হুজুর বুঝবেন কি, তাদেরকে সালাম দিলে মাল দেয় মাল। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক।